আচ্ছা, খেলাধুলা করে কি সবাই প্লেয়ার হতে পারে? আসলে লালন ভক্ত কারা কারা কমেন্ট করে জানান তো।
শুভ উদ্বোধন হয়ে গেল আজকের উদ্যোক্তা মেলার।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটাও কিন্তু আমি মাঠ থেকে শুরু করলাম, কিন্তু আজকের ভিডিওটা খেলার কোনো ভিডিও হবে না। আজকে আপনাদের একটা প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করবো, সেটা হলো যে আচ্ছা, খেলাধুলা করে কি সবাই প্লেয়ার হতে পারে? সবাই কি টাকা কামাই করতে পারে? আর খেলাধুলায় যদি টাকা কামাই করতে না পারেন, আপনার কি সমাজ, আপনার পরিবার আপনাকে দাম দিবে? তো খেলাধুলার পাশাপাশি আমাদের কি করা উচিত? উদ্যোগ নেওয়া উচিত। আর উদ্যোগ নিতে পারলে কিন্তু আপনি হতে পারবেন উদ্যোক্তা। আজকে আমি একটা যাচ্ছি উদ্যোক্তা মেলাতে, সেটা হলো স্বপ্নদ্বীপ রিসোর্টে। তো উদ্যোক্তা মেলায় যাওয়ার কারণে আমি ভাবলাম যে আসলে এখানে এটা নিয়ে আপনাদের একটা ভিডিও বানাই। তো আমি মূলত চাচ্ছি যে আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা জাস্ট খেলাধুলাই করবেন না, খেলাধুলার পাশাপাশি যে কিছু করা যায় সেটাও আপনারা করতে পারবেন। তো আমার সাথে এখন আছে সীমান্ত আর আমাদের সবার প্রিয় হাসিদা। মামা, জীবনে কিসের উদ্যোগ নিতে চাও তুমি? প্রেম করার উদ্যোগ বাদে কি নিতে চাও?
না, উদ্যোগ মেলা কিছু ছিল, কিন্তু এখন আপাতত চাকরি বাকরি করতে হবে, তাড়াতাড়ি ভিসা করতে হবে।
তাহলে তো উদ্যোক্তা উদ্যোক্তা হতে পারবো না ভাই। এখন আমরা উদ্যোগ নিলাম কি স্বপ্নদ্বীপ রিসোর্টে যাবো। তো বর্তমানে আছি স্বপ্নদ্বীপ রিসোর্টে, আর এখানটা আপনারা মাত্র তিরিশ সেকেন্ডে পুরো ভিউ পাবেন। স্বপ্নদ্বীপ রিসোর্টে যদি আসেন তাহলে এইটুকু গ্যারান্টি দিচ্ছি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন ফ্যামিলি নিয়ে। আচ্ছা মামা, তুমি তাহলে অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট, তুমি কিসের স্টুডেন্ট?
সায়েন্স।
সায়েন্স। তুমি উদ্যোক্তা কাকে বলে, উদ্যোক্তা কি তোমার আইডিয়ার মধ্যে?
জহুরুল ইসলাম, সাধারণ সম্পাদক ক্লাব ও দুঃখিত জনাব জহুরুল ইসলাম, নবনির্বাচিত সাধারণ সম্পাদক পাবনা প্রেস ক্লাব।
উদ্যোক্তা হলো একটা মানে ব্যবসারই একটা ধাপ হলো উদ্যোক্তা। যে আমরা নতুন কোনো কিছু উদ্ভাবনটাই মূলত উদ্যোক্তা হয়, যে নতুন কোনো কিছু বিশ্লেষণ, নতুন কোনো কিছু আবিষ্কার, এটা মূলত উদ্যোক্তা।
আমি সভাপতি
আমি একটা কথা বলতে চাই, উদ্যোক্তা হচ্ছে খালি ব্যবসা বাণিজ্য করলে কিন্তু উদ্যোক্তা হওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো।
ভালো কাজ করেও, ভালো কাজের উদ্যোগ নিলেও কিন্তু উদ্যোক্তা হওয়া যায়।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মনিরুল ইসলাম,
মানে কিভাবে একটু বিশ্লেষণ, মানে ভালো কাজ ধরো করলে।
ওসি তদন্ত ঈশ্বরদী থানা।
একটা রাস্তা দিয়ে অসহায় মানুষ যাচ্ছে, ঠিক আছে, টাকা নেই কাছে, কিংবা অনেক সমস্যা আছে, ঠিক আছে, কিংবা কেউ হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, অসুস্থ, তাকে কিন্তু আমরা সাহায্য করতে পারি, একটা ভালো কাজের উদ্যোগ নিতে পারি।
জনাব মনিরুলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
উদ্যোগ আর উদ্যোক্তা অনেক
তা
মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি
বিশাল একটা পার্থক্য।
পার্থক্য আছে।
উদ্যোগ কি, তুমি যে কোনো কিছুর
জনাব সেলিম
উদ্যোগ নিতে
উদ্যোগ নিতে পারো।
সর্দার, সাপ্তাহিক ঈশ্বরদী।
তুমি চাও যে এখন সুন্দর একটা মেয়ে যারা আছে তুমি তার সাথে কথা বলো, একটা উদ্যোগ।
মুরব্বী মুরব্বী জনাব সেলিম সর্দার
কিন্তু এটা কিন্তু উদ্যোক্তা না।
না,
উদ্যোক্তা কি, মানে আমি যেটার মাধ্যম দিয়ে আমি এমন একটা উদ্যোগ নিব যেটার
জন্য অনুরোধ জানাচ্ছি জনাব স্বপন কুমার কুন্ডু,
মানুষের উপকার হবে, অর্থ।
মাধ্যম দিয়ে আমি অর্থ, টাকা উপার্জন করতে পারবো।
সাবেক সভাপতি ঈশ্বর আসন গ্রহণ করবেন।
ভাই ওই যে ওই যে ভাই ওই যে ওইখানে প্রোগ্রাম হচ্ছে ভাই, চলো দেখি কি কি হচ্ছে।
চলো যাওয়া যাক।
মামা প্রোগ্রাম হচ্ছে, চলো। আজকে আমাদের ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে চার দিন ব্যাপী অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো স্বপ্নদ্বীপ রিসোর্ট প্রেজেন্ট উদ্যোক্তা মেলা জিরো পয়েন্ট টুর আজকে শুভ উদ্বোধনী দিন। এইখানে টোটাল চব্বিশটা স্টল ছিল, অর্থাৎ চব্বিশ জন উদ্যোক্তা কিন্তু তাদের আইডিয়া সবার মাঝে তুলে ধরার জন্যই আজকের এই উদ্যোক্তা মেলায় নিজেদের স্টল নিয়েছিল। আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি মূলত আপনাদের দেখাতে চাইছিলাম যে আপনারা আপনাদের উদ্যোগ কাজে লাগিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবেন এবং নিজেদের এবং আরো কয়েকজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। আসলে খেলাধুলায় আমাদের সবকিছু দেয় না, আমাদের আইডিয়াও কিন্তু আমাদের অনেক কিছু দিতে পারে। তো সেখান থেকে উদ্যোক্তা মেলায় আমার আশা। উদ্যোক্তার দুটা ব্যাপার আছে, একটা হলো উদ্যোগ, তুমি একটা ব্যবসা করতেছো, ওটাও কিন্তু উদ্যোক্তার মধ্যে পড়ছে। আমি বেকার নেই। আমি বেকার থেকে দূর করার জন্য কি আমি ব্যবসা করছি বা কোনো চাকরি বাদে যে কোনো কাজ, সেটাই ধরো সৎ থাকা লাগে।
কোনো কাজ ব্যবসা, হ্যাঁ, সেটাই হলো উদ্যোগ।
তো সফল উদ্যোক্তার মধ্যে একটা কথা লাগে, সফল উদ্যোক্তারা সবসময় ইউনিক কিছু ভাবে। সাব্বির মামা একটা কাজ করে ধরেন টাকা পয়সা হয়ে গেছে, আরে সাব্বির মামাই কাজ করছে তার মানে আমার ওটা করতে হবে, এই যে আমারও ওইটা করতে হবে, আমি কিন্তু চাইলে ওটার ব্যতিক্রম করতে পারি। একটু বক্তব্য হচ্ছে, দেন এখানকার হলো শুভ উদ্বোধন ঘোষণা হবে।
পরিবেশে যে খায়রুল ভাই আমাদের ফিতা কাটা হয়ে গেল, শুভ উদ্বোধন হয়ে গেল আজকের উদ্যোক্তা মেলার।
তো আসলে আজকে শুক্রবার, আর এখানে টোটাল চার দিন ব্যাপী কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। এই রিসোর্টে ঢুকতে কিন্তু একশো টাকা লাগে, উদ্যোক্তা মেলা হিসেবে পঞ্চাশ টাকা লাগে। নতুন নতুন অনেক উদ্যোক্তা কিন্তু এখানে আসছে, অনেক আইডিয়া আপনারা নিতে পারবেন। আর আমি একটা জিনিস প্ল্যান করছি যে আমিও নতুন একটা আইডিয়া নিয়ে আপনাদের মাঝে আসবো। আর এখানে দারুণ একটা সময় কাটাচ্ছি। আপনারা যারা ঈশ্বরদীবাসী, পাবনাবাসী এবং বাইরের যারা আছেন তারা এখানে আসতে পারেন, আহ ভালো একটা সময় কাটাতে পারবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতেও পারবেন, সাথে উদ্যোক্তা মেলা দেখতে পারবেন। মাত্র চার দিন সময় আছে, তো চার দিনের মধ্যে চলে আসুন।